কোনো একটা স্পট নেই, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল টিনটেক গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জেনুইন যে লাইট সে লাইট। এখানে হাইএসের লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, সাথে পিছনে লুকিং গ্লাস ওয়াইপার দেওয়া আছে। মাশাআল্লাহ, প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে।
নাসিম ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমত। বাবু আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুম অ্যাড্রেস হচ্ছে ভাইয়া মোহাম্মদপুর বেরিবাদ 4 রাস্তার মোড়, চৌরাস্তা থেকে 10 গজ গাবতলী দিকে আগালে হাতে ডান পাশে মদিনা কার কালেকশন। যারা গাবতলী দিয়ে আসবেন, বেরিবাদ 4 রাস্তা মোড়ের 10 গজ আগে হাতে বাম পাশে মদিনা কার কালেকশন সাইনবোর্ডটি পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
আজকের ভিডিওতে কি দেখাবেন ভাই?
আজকে দেখাবো ভাইয়া একটা হায়েস দেখাবো, জিএল, সুপার জিএল না, এটা জিএল। এটা হচ্ছে টয়োটা হাইস আর মডেল হচ্ছে 2017। মাশাআল্লাহ, একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, দেখতেই পাচ্ছেন। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আপনি যতগুলো হায়েস ভিডিও করছেন ভাই, আমি শিওর যে আপনি একটাও তেলের গাড়ি হায়েস ভিডিও করেন নাই ভাই, সবগুলো সিএনজি করা।
না, সবগুলো সিএনজি করা ছিল,
এটা কিন্তু ভাই 100% তেলের গাড়ি, 100% তেলের গাড়ি এবং 100% তেলেই আছে এখনো, কোনো এলপিজি সিএনজি কিছুই করা হয়নি।
100% তেলের গাড়ি। আচ্ছা,
মডেল হচ্ছে 17, রেজিস্ট্রেশন হচ্ছে 23-এ। আর দেখতে পাচ্ছেন সামনের লাইটগুলো একেবারে মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, গাড়ির সাথে যে লাইট সে লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে, খুবই চমৎকার। সামনে গ্রিল বাম্পারও দেখতে পাচ্ছেন, একেবারে অরিজিনাল যে গ্রিল বাম্পার সেই গ্রিল বাম্পার। এই হচ্ছে সামনে মনোগ্রাম দেওয়া আছে, টয়োটার মনোগ্রাম। নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল।
20 সিরিয়াল
জি, এই পাশের লাইটটিও মাশাআল্লাহ একদম অরিজিনাল লাইট, সাথে ফগ লাইট দেওয়া আছে। খুবই চমৎকার একটি লুকিং গ্লাস দেওয়া আছে ইউনিক ডিজাইনের। আর সাথে গ্লাসগুলো দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল জাপানি গ্লাস একেবারে। দেখেন স্টিকার সহকারে, এখানে স্টিকার দেওয়া আছে, সেন্সার দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে। খুবই চমৎকার একটি গাড়ি ভাইয়া। পুরো গাড়িটা দেখেন একদম 100% অরিজিনাল কালারের গাড়ি, সুপার ফ্রেশ অবস্থা আছে। প্রত্যেকটা রেইন সেট দেখতে পাচ্ছেন একেবারে গাড়ির সাথে অরিজিনাল যে রেইন সেট, সেই রেইন সেটগুলো প্রত্যেকটা গ্লাসে টোটাল লোগো দেওয়া আছে। আমি একটু গাড়ির ভিতরটা আপনাকে দেখাই। দেখেন ভাইয়া ভিতরটা, এটা হচ্ছে জিএল। দেখেন ডোর প্যাডগুলো মাশাআল্লাহ একদম ফুল ফ্রেশ অবস্থা আছে। দেখেন এই যে সেলিংগুলো দেখেন, এখনো প্লাস্টিক খোলা হয়নি। এই দেখেন না, একদম অরিজিনাল যে জাপানি পলি, সেই পলিগুলো করা আছে, এখন এগুলো খোলা হয়নি, একেবারে খুবই ফ্রেশ অবস্থা আছে মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি।
পলি করা ভাই। আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডোরগুলো দেখেন ভাইয়া,
সিটের অভাব নাই।
এই যে প্রত্যেকটা সিট দেখেন ভাই, এটা হচ্ছে হাফ সেলিং, হাফ সেলিং এর গাড়ি মাশাআল্লাহ, খুবই চমৎকার একটি গাড়ি, খুবই সুন্দর একটি গাড়ি। এবং সামনের সিটগুলো দেখেন না, এই দেখেন মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
আচ্ছা, হ্যান্ডেল সহ ভাই। আচ্ছা, এখানে একজন বসতেও পারবে।
জি, পিছনের সিটগুলো দেখেন, সিটগুলো কিন্তু প্রত্যেকটা সিট হচ্ছে রিভলভিং সিট মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
জি,
এবং ভিতরে সেলিংটা দেখেন, এই যে সেলিংগুলো দেখেন ভাইয়া, এই যে হাফ সেলিং গাড়ি, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, অনেক ফ্রেশ অবস্থা আছে। এই দেখেন প্রত্যেকটা ডোর দেখেন, পুরো গাড়ির মধ্যে যে একটা স্পট আছে দেখেন, এখানে এই একটা স্পট আছে শুধু, এছাড়া কোথাও কোনো একটা স্পট নেই। প্রত্যেকটা গ্লাস 100% অরিজিনাল টিনটেক গ্লাস। পিছনে লাইটগুলো দেখতে পাচ্ছেন, একেবারে গাড়ির সাথে অরিজিনাল জেনুইন যে লাইট সে লাইট। এখানে হাইএসের লোগো দেওয়া আছে, এখানে টয়োটার মনোগ্রাম দেওয়া আছে, সাথে পিছনে লুকিং গ্লাস ওয়াইপার দেওয়া আছে মাশাআল্লাহ। প্রত্যেকটা গ্লাস একদম অরিজিনাল গ্লাস, টয়োটার লোগো দেওয়া আছে। আর ডিভিডি ব্যাক ক্যামেরা তো দিয়ে আছে মাশাআল্লাহ। নাম্বারটা হচ্ছে ঢাকা মেট্রো চ 20 সিরিয়াল। আমি একটু পিছনটা দেখাই ভাইয়া, এ দেখেন পিছনটা ফুল ফ্রেশ, না না কোনো সিলিন্ডার নেই ভাই, দেখেন এ দেখেন একেবারে ফুল ফ্রেশ অবস্থা আছে, একদম তেলের গাড়ি।
কোনো সিলিন্ডার নেই, কোনো সিলিন্ডার নেই, ফুল ফ্রেশ তেলের।
এই যে ভিতরটা দেখেন ওভার ফ্রেশ একটি গাড়ি ভাই, একদম দুইটা নাম্বার প্লেট খুলে দিলে মনে হবে তো 100% রিকন্ডিশন গাড়ি। এ দেখেন ভিতরে জয়েন্টগুলো দেখেন মাশাআল্লাহ, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে, কোথাও একটা হাতুড়ে বাড়ি নেই এবং বাংলাদেশে কোনো কালারও করা হয়নি ভাইয়া। এই দেখেন একটা মনোগ্রামে কোনো রিপিট নেই ভাইয়া, দেখেন এইগুলো কোনো রিপিট করা হয়নি, প্রত্যেকটা সাইড একদম ফুল ফ্রেশ।
আচ্ছা
এই পাশটা দেখেন ভাইয়া, দেখেন কোথাও একটা রিপিট করা হয়নি, যা আছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জিনিস একদম 100% অরিজিনালটাই আছে। এবং এই ডোরটা দেখেন, এই দেখেন ডোরগুলো, সিটগুলো দেখেন, এই যে পাদানি থেকে শুরু করে যেখানে যা আছে সব কিছু লাগানো আছে মাশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা,
যে সিটগুলো দেখেন খুবই চমৎকার, অনেক সুন্দর একটি গাড়ি ভাইয়া।
ওকে,
আমরা এখনো পলিশ পর্যন্ত করি না গাড়ি, যা দেখতে সব অরিজিনাল একেবারে।
জি, হচ্ছে সামনে ডোর।
হ্যাঁ সামনের ডোর দেখেন, কোথাও কোনো একটা স্পট নেই। ভিতরে দেখেন ভাইয়া, ভিতরে দেখেন মাশাআল্লাহ, এই দেখেন ড্যাশবোর্ডটা দেখেন, কোথাও একটা স্পট নেই। ভিতরে লাইট জ্বালিয়ে দিই, দেখেন ভিতরটা খুবই সুন্দর একটি গাড়ি ভাইয়া, 2000 সিসির গাড়ি ভাইয়া, খুবই চমৎকার একটি গাড়ি মাশাআল্লাহ, খুবই ফ্রেশ অবস্থা আছে দেখেন।
আচ্ছা, ওকে, এবং সিটের নিচে ইঞ্জিন ভাই।
হ্যাঁ সিটের নিচে ইঞ্জিন ভাইয়া।
আচ্ছা জি, চলেন বনারটা দেখি।
তারপরে বনটা আমি দেখাবো আপনাকে, চলুন।
আচ্ছা,
এ দেখেন ভাই ভিতরটা দেখেন একদম নতুনের মতো ভাইয়া, বললাম না এখনো ওয়াশ পলিশ কিচ্ছু করি না আমরা, একদম অরিজিনাল অবস্থা আছে।
একদম অরিজিনাল কালার ভাই।
বনটার ভিতর দেখেন একেবারে অরিজিনাল, দেখেন জাপানি স্টিকারগুলো দেওয়া আছে প্রত্যেকটা জায়গায়।
জি জি, ওকে, জি, মডেলটা ভাই আবার বলেন,
খুব সুন্দর একটি গাড়ি। এটা মডেল হচ্ছে ভাইয়া 2017, পেপারস ফুল আপডেট করা আছে।
প্রাইসটা কত চাচ্ছেন?
প্রাইস হচ্ছে ভাইয়া 30,95,000 টাকা। জি আস্কিং প্রাইস, অবশ্যই কথা বলার সুযোগ থাকবে ইনশাল্লাহ।
30,95,000 টাকা। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন
যে ফোন নম্বর হচ্ছে 01711586762, পাশাপাশি একটা নাম্বার 01971222570, দুটো নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া আছে, চাইলে হোয়াটসঅ্যাপ মতো ফোন দিতে পারেন।
ভাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।